আপনি কি চান সবাই আপনার কথা মন দিয়ে শুনুক? আপনি কি চান একজন আত্মবিশ্বাসী বক্তা হতে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রথমেই শুরু করুন নিয়মিত চর্চা দিয়ে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের বক্তব্য দিন, নিজের চেহারার অভিব্যক্তি, টোন সব নিজেই দেখে চেষ্টা করুন। শিখুন ভালো বক্তাদের কাছ থেকে। ইউটিউবে সফল বক্তাদের ভিডিও দেখুন, কিভাবে তারা কথা বলেন, কিভাবে মনোযোগ ধরে রাখেন। এরপরে আপনারা যেটি করতে পারেন, স্টেজে নিয়মিত বক্তব্য দিতে পারেন। ছোট ছোট যেই প্রোগ্রামগুলো হয় সেখানে আপনারা উপস্থাপনা করতে পারেন। তাহলে আপনাদের স্টেজের কথা বলার, মানুষের সামনে কথা বলার যে ভয়টা সেটা অনেকটাই কেটে যায়। সেটা ছোট পরিসর দিয়ে শুরু করতে পারেন, যেমন আপনাদের বন্ধুবান্ধবের সাথে কথা বলার সময় তাদেরকে সামনে রেখে আপনি কথা বলছেন কোনো একটা বিষয়ের উপর। আর কথা বলার সময় অবশ্যই শ্রোতাদের চোখে চোখ রাখতে হবে, এতে তাদের মনোযোগটা আপনি ধরে রাখতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে আপনি কথা বলছেন, তারা কথা শুনছে, কিন্তু আই কন্ট্যাক্ট হচ্ছে না, তাহলে কিন্তু শ্রোতা আপনার কথা শুনবে না। তবে তো এই বিষয়টি খেয়াল রাখতে হবে যে শ্রোতার মনোযোগ ধরে রাখতে কিন্তু শ্রোতার চোখের সঙ্গে একটা সম্পর্ক গড়ে তুলতে হবে যে আপনি তার সঙ্গে কথা বলছেন। তো এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। আর কথা বলার সময় অবশ্যই ছোট ছোট গল্প, এগুলো উদাহরণ দিবেন। উদাহরণ হিসেবে ছোট ছোট গল্প দিলে শ্রোতার যে আকর্ষণ, মনোযোগটা সেটি কিন্তু ধরে রাখা সম্ভব। আর স্মার্ট বক্তা হতে আপনাকে নিয়মিত চর্চা করতে হবে, আপনার আত্মবিশ্বাস থাকতে হবে যে আপনি পারবেন একজন ভালো বক্তা হতে, তাহলেই কিন্তু আপনি একজন ভালো বক্তা হতে পারবেন। আর আপনার প্রতিদিনের নিয়মিত ব্যায়াম করতে হবে এবং প্রতিনিয়ত আয়নার সামনে কথা বলবেন, তাহলে আপনি একদিন একজন ভালো বক্তা হয়ে উঠবেন। আপনার মনোযোগ, আপনার কথা অবশ্যই একজন শ্রোতা মনোযোগ দিয়ে শুনবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি আরও কোনো জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।